ঝুড়ি নিয়ে হাজির। দেখি ঝুড়িটা পুরোপুরি ফল ও সবজি দিয়ে ভরতে পারি কিনা। এখানে কিছু সাদা জামরুল আছে, সেগুলো ছিঁড়ে নিচ্ছি। আমার ছাদ বাগানে জামরুলের চারটি ভ্যারাইটি আছে। সাদাটা ছিঁড়ার পর এখন লালটা ছিঁড়ে নিচ্ছি। এই ফলটাকে আমরা জামরুল বলি, অনেকে আমরুজও বলে, তবে এটা কিন্তু গোলাপজাম না। আমার ছাদ বাগানে গোলাপজাম গাছও আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই ফলটাকে আমরা বলি গোলাপজাম, এটা কিন্তু দেখতে জামরুলের মতো না। একজন আমার জামরুল পাড়ার ভিডিওতে কমেন্ট করেছে যে ওইটা নাকি গোলাপজাম, তাই আমি তাকে দেখিয়ে দিলাম কোনটা গোলাপজাম আর কোনটা জামরুল। এখানে কয়েকটি কাঁচামরিচ আছে, পেরে নিলাম। কাঁচামরিচের পাশেই আমার চুকাই ফলের গাছ, কি সুন্দর চুকাই ফল ধরেছে। এখানে একটা টমেটোও হয়েছে, এটাও পেরে নিলাম। এখন এখানে একটা মই দিয়ে আমি করল্লা পারবো। এটা অবশ্য করল্লা না, এটা হচ্ছে উচ্ছে। আমার এই গাছে এরকম ছোট ছোটই হচ্ছে, তাই ছিঁড়ে নিচ্ছি। এই তো এগুলো দিয়েই ঝুড়িটা ভরে ফেললাম।